ভাই এটা কি দেখছেন?
ভাই দেখতেছি তো ইটা ভাই,
একদম ভাই ফাঁকি করে দিব,
এই ইটা আপনি ফাঁকি করে নেবেন ভাই।
একদম ফাঁকি হয়ে যাবো ভাই।
মেশিন কই?
এই যে মেশিন,
কি কোন ভাই, ব্লেন্ডারে আপনি এই ইট করবেন?
একদম ভাই অনেকে কয় যে এটা নাকি হয়ই না, আর ভাই আমি আজকে করে দেখাবো।
ধর মিয়া, ইটা হয় নাকি ব্লেন্ডারে? কি করে দেখাবেন?
আচ্ছা শুধু লাইনে থাকেন, আমি করে দেখাই দিই আজকে।
দেখি ভাই, দেন তো দেখি। ওরে ভাই জন করতেছে, এ বেলেট যাইব একটু পরেই।
হ্যাঁ দেখেন না ভাই, একদম মনে করেন পাউডার বানাই দিব সব,
হ্যাঁ একেবারে হয়ে যাবে। দেখেন দর্শক, মানে আস্ত ইটা কিন্তু দিয়ে দিছে, এই ইটা নাকি একবারে ট্যালকম পাউডার কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে কিন্তু দেখাচ্ছি। ভাই হবে তো?
একদম 100%, একদম 100% হবে,
100% হবে। আরে বাপরে, আরে ভাই দেখেন, ভাই দেখেন কিন্তু হবে তো।
একদম ভাই হয়ে যাবে, একদম 100% হবে,
দেখেন ভাই হচ্ছে
একদম পুরা,
কি ভাই, হচ্ছে তো?
একদম ভাই পাউডার একদম হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ ভাই হয়ে গেছে। দেখাবেন আসলে হয়েছে কি বলেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো একদম। এই যে দেখেন
দেখি কেমন হয়েছে। দেখেন আমরা কিন্তু ইটা দিছিলাম যেটা আমরা খাই না, কিন্তু সবচেয়ে শক্তিশালী। ও মাই গড, একটু হাত দিয়ে ভাই, এটা কি ভিজা নাকি?
একদম ভাই একটু ভিজা আছিল, শুকনো তো আরো পাউডার হয়ে যেত।
ও Talcum powder.
একদম ভাই পাউডার,
ওরে ভাই দেখেন একবার কালা কালা ইটা ভাই, এত শক্ত।
একদম ভাই, একদম হাড় জাতীয় সব
আচ্ছা ভাই, কাজ কাম তো মোটামুটি পছন্দ হয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে
ভাই। ওয়ারেন্টি দিন শেষ, এখন রিপ্লেস 3 বছর রিপ্লেস, একদম গ্যারান্টি, মোটর গ্যারান্টি 3 বছর।
কি কোন? মোটর 3 বছরের কি কি থাকবে দেখান তো দেখি।
জি এটার সাথে থাকছে হচ্ছে আপনার এরকম একটা জুস জার, এরকম জন থাকছে একটা লাচ্ছির জন্য, আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস কিমার জন্য থাকছে এরকম একটা, আর থাকছে হচ্ছে আপনার এরকম একটা মশলার জন্য।
ওকে ওকে ওকে, চমৎকার। মানে কালার কোনটা হবে, এইটা নিতে পারবে, এটাও নিতে পারবে।
দুইটা কালারই হবে ভাই, মেরুনটাও হবে প্লাস হচ্ছে আপনার অ্যাশ কালারটাও হবে।
দাম কত? দাম কত?
প্রাইস হচ্ছে আপনার 5900 টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে যোগাযোগ করুন।